স্মার্টফোনের সকল সমস্যার সমাধান করা হয়।
আচ্ছা।
তারপর যদি বলেন যে কি কি সমস্যার সমাধান করা হয় প্রকারভেদে বলতে যাই, তাহলে হচ্ছে আপনার যেমন বিশেষ করে এখন নতুন যে প্রবলেমগুলো হচ্ছে আপনার আইফোন অথবা স্যামসাংয়ে গ্রিন স্ক্রিন হয়ে যাচ্ছে, বা হচ্ছে আপনার ওই যে ব্ল্যাক স্ক্রিন, হ্যাঁ গ্রিন লাইন চলে আসছে, ওই ধরনের যে প্রবলেমগুলো আছে আপডেট, ওই সব ধরনের প্রবলেম আমরা কাজ করে থাকি।
হুম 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 ওয়ান প্লাসে দেখা যায়, হ্যাঁ হুম
তারপর হচ্ছে ওয়াটার ড্যামেজ অথবা হাত থেকে পরে ভেঙে গেছে অথবা রাগ করে আপনার আছাড় দিয়ে ভেঙে ফেলছেন, ওই ধরনের যত প্রবলেম আছে সব ধরনের প্রবলেম আমরা কাজ করে থাকি।
হুম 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 আচ্ছা,
আমাদের হচ্ছে বিশেষ করে মাদারবোর্ডের কাজগুলোতে আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
জি,
যে কোনো মাদারবোর্ডের কাজ করালে হচ্ছে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি। শুধু গ্যারান্টি না, মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা,
এক মাসের মধ্যে যদি সেম প্রবলেম হয়ে যায়, আমরা যদি ফ্রিতে কাজ করে দিতে না পারি, তাহলে আমরা ওই যে পূর্বে যে টাকা নিয়েছিলাম সম্পূর্ণ টাকা আমরা ব্যাক করে দিই, টাকা ব্যাক দিয়ে দিই।
হুম হুম টাকা ব্যাগ দিয়ে দিবেন। দর্শক চলে আসলাম মোতালেব প্লাজা, এবং মোতালেব প্লাজা বেস্ট একটা সার্ভিস হচ্ছে আইফিক্স ফাস্টের, যেখানে আসলে আপনার ফোনের যাবতীয় সব ধরনের সমস্যা কিন্তু মিনিটেই সমাধান করতে পারবেন এবং তাদের এখান থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমেও এই সার্ভিসগুলো নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আসলে এখানে আমার সঙ্গে রয়েছে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এটা আছে আলহামদুলিল্লাহ ভালো।
রাকিব ভাই কি হাতে কি কাজ আছে?
এটা হচ্ছে স্যামসাং নোট টেন লাইট।
আচ্ছা,
এটার হচ্ছে প্রবলেম হচ্ছে আপনার display।
display issue, Note ten লাইটের তো মোটামুটি আগের ফোনই।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ অনেকদিন আগের ফোন, এটা ফিজিক্যাল ড্যামেজ ছিল, ডিসপ্লে চেঞ্জ করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ব্যাকপার্টটা লাগাবো।
আচ্ছা,
এই যে ব্যাকপার্ট হচ্ছে এই যে এদিক দিয়ে স্কেচ পড়ে গেছে এই কর্নারগুলো দিয়ে, তো এই জন্য হচ্ছে আমরা এই যে নতুন ব্যাকপার্টটা দিচ্ছি, এই যে এটা।
হুম হুম মাশাআল্লাহ, এখনো কিন্তু দেখেন স্যামসাং এর মোটামুটি সব ধরনের পার্টস এখনো পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ সব ধরনের পার্টস এখনো পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কেমন খরচ হয়েছে ভাইয়া?
এটা উনি হচ্ছে অথেন্টিক যে অরিজিনালটা ওইটা লাগায় নাই, না অথেন্টিকটা লাগায় নাই, যে স্যাডের যেটা ওইটা লাগায় নাই, উনি লাগাইছে আমাদের একটা ইনপুট করা প্রোডাক্ট আছে ওইটা, ওইটাও ভালো, দুইটাই প্রায় উনিশ বিশ, উনি ওইটা লাগাইছে।
অথেন্টিক, অথেন্টিকটা লাগায়নি। হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটার আসলে কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
ডিসপ্লে জনিত আসলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, উনি তো ডিসপ্লে লাগাইছে না, ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
ডিসপ্লে আসলে নতুন ফোন কিনতে গেলেও কিন্তু থাকে না, এটা স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, তো কেমন টাকা খরচ হবে এটা লাগানোর জন্য?
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা আসছে আপ টোটাল।
আট হাজার পাঁচশো টাকা মূলত।
আরো একটা রয়েছে, এটা হচ্ছে আপনার রেডমি নোট টেন প্রো, এটারও উনি ব্যাকপার্ট লাগাবে, এটাও হাত থেকে পরে হয়তো ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা
এই যে সেম দুইটা প্রোডাক্ট,
দেখেন এটাও কিন্তু ব্যাকপার্ট লাগাবে নাকি?
হ্যাঁ শুধু ব্যাকপার্ট লাগাবে।
এটা শুধু ব্যাকপার্টের কাজ। আচ্ছা দেখেন সহজ একটা কাজ।
এই যে অরিজিনাল ব্যাকপার্ট আমরা দিচ্ছি, Original back part দিচ্ছি, হ্যাঁ কোনো ডিফারেন্স নাই, আপনি কোনো বিন্দু পরিমাণ কোনো ডিফারেন্স পাবেন না, অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু original back part. ওকে, হুম, একেবারে সেম টু সেম। আচ্ছা, তো ভাই আপনাদের এই যে আইফিক্স ফাস্টে আসলে যারা আসলে সার্ভিস নেবে তাদের আসলে প্রত্যেকটা কাজের জন্য কি কোনো ডিসপ্লে ছাড়া কি কি কাজের জন্য গ্যারান্টি দেওয়া হয়?
আমাদের হচ্ছে বিশেষ করে মাদারবোর্ডের কাজগুলোতে আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
জি,
যে কোনো মাদারবোর্ডের কাজ করালে হচ্ছে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি। শুধু গ্যারান্টি না, মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা,
এক মাসের মধ্যে যদি সেম প্রবলেম হয়ে যায়, আমরা যদি ফ্রিতে কাজ করে দিতে না পারি, তাহলে আমরা ওই যে পূর্বে যে টাকা নিয়েছিলাম সম্পূর্ণ টাকা আমরা ব্যাক করে দিই, টাকা ব্যাক দিয়ে দিই।
হুম হুম টাকা ব্যাগ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এরকম গ্যারান্টি অনুযায়ী কাজ করা হয়।
হ্যাঁ আমাদের এখানে এরকম গ্যারান্টি অনুসারে কাজ করা হয়।
আচ্ছা, আইফিক্স ফাস্ট তো বরাবরই মানুষের ভালোবাসা অর্জন করেছে এবং সব ধরনের সার্ভিস পেয়ে যাবে। একটু ভাইয়া বলবেন নতুনদের উদ্দেশ্যে যে আসলে আপনাদের এখানে কি কি সার্ভিসিং করা হয়?
আমাদের এখানে প্রথম কথা হচ্ছে স্মার্টফোনের সকল সমস্যার সমাধান করা হয়।
আচ্ছা।
তারপর যদি বলেন যে কি কি সমস্যার সমাধান করা হয় প্রকারভেদে বলতে যাই, তাহলে হচ্ছে আপনার যেমন বিশেষ করে এখন নতুন যে প্রবলেমগুলো হচ্ছে আপনার আইফোন অথবা স্যামসাংয়ে গ্রিন স্ক্রিন হয়ে যাচ্ছে, বা হচ্ছে আপনার ওই যে ব্ল্যাক স্ক্রিন, হ্যাঁ গ্রিন লাইন চলে আসছে, ওই ধরনের যে প্রবলেমগুলো আছে আপডেট, ওই সব ধরনের প্রবলেম আমরা কাজ করে থাকি।
হুম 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 ওয়ান প্লাসে দেখা যায়, হ্যাঁ হুম
তারপর হচ্ছে ওয়াটার ড্যামেজ অথবা হাত থেকে পরে ভেঙে গেছে অথবা রাগ করে আপনার আছাড় দিয়ে ভেঙে ফেলছেন, ওই ধরনের যত প্রবলেম আছে সব ধরনের প্রবলেম আমরা কাজ করে থাকি।
হুম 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 আচ্ছা,
নেটওয়ার্ক ইস্যু বলেন, অনেক সময় দেখা গেছে কি আপনার সিম পায় নেটওয়ার্ক পায় না, নো সার্ভিস আসে, অথবা দেখা গেছে একদম ওয়াইফাই বা নেটওয়ার্কের কাছে গেলে নেট পায় কিন্তু দূরে গেলে নেট পায় না, ওই ধরনের কাজগুলো আমরা করে থাকি।
আচ্ছা, মানে একেবারে বলা যেতে পারে এ টু জেড, মানে এক জায়গায় আসলে সব ধরনের কাজের সুবিধায় সার্ভিসগুলো আপনারা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে আপনাদের এই সার্ভিসগুলো নিতে চায়, আসতে পারতেছে না কোনো কাজের জন্য, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের ভেরিফাই করা পেজ আছে, পেজে নক দিতে পারেন, অথবা চাইলে সরাসরি দুইশো সত্তর নম্বরে আমাদের যে নাম্বার, এখন আপনাকে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে কথা বলে ডাইরেক্ট আমাদের কাছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি।
হুম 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 আচ্ছা
শুধু কুরিয়ারে গিয়ে বললেই হবে মোতালেব প্লাজা, মোতালেব প্লাজা iFix বললেই ওরা আমাদের অ্যাড্রেস ওদের কাছে সব ব্রাঞ্চে দেওয়া আছে, ওরা আমাদের কাছে পাঠিয়ে দিবে।
আচ্ছা,
আর আমরা একদিনের মধ্যে কাজ করে,
মানে কুরিয়ারে যাওয়া লাগবে না, ওনারা নিজেরা দিয়ে যাবে।
হ্যাঁ ওরা নিজেরাই দিয়ে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার সার্ভিস শেষে তারা আবার নিয়ে যায়।
তারা নিয়ে যায়। হ্যাঁ, এক আর হচ্ছে যে কোনো প্রবলেম একদিনে আপনি সার্ভিস পাবেন, একদিনে আমাদের হাতে আসার পর একদিনের মধ্যে আমরা সার্ভিস করে দিয়ে দিই।
মাশাআল্লাহ, একদিনে। আর কেউ যদি বসে থেকে সার্ভিস করে নিয়ে যায়, এই যে এখন যে কাস্টমারটা আসছে, এই যে এখন যে কাস্টমারটা আপনার কাছে আসছে, উনি তো সার্ভিস করে নিয়ে যাবে।
ওইটা ওইটা সবচেয়ে বেটার। হ্যাঁ, উনি সার্ভিস করে নিয়ে যাবে।
কত কতক্ষণ সময় লাগবে যে দুইটা ফোনই আপনি সার্ভিস করতেছেন?
এটা আর বড় জোর আপনার বিশ মিনিট সময় লাগবে।
মানে বেশি আধা ঘন্টায় মানে কমপ্লিট হয়ে গেল দুইটা ফোন।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেল।
মাশাআল্লাহ, ওকে। আর ভাই আপনাদের এখানে আসার একটু ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে মোতালেব প্লাজা, হাতিরপুল। আপনি যদি আসার সুবিধার্থে বলি, আপনি মেট্রো রেলে আসেন অথবা আপনি বাসের মাধ্যমে চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আসেন, শাহবাগ অথবা কারণ বাজার, এই দুই জায়গার এক জায়গায় নামলেই হবে। নেমে রিক্সা দিয়ে তিরিশ টাকা ভাড়া নেবে, মোতালেব প্লাজা বললে মার্কেটের সামনে এসে নামিয়ে দেবে।
ওকে। আচ্ছা ভাইয়া, সার্ভিসিং শেষে যদি কোনো ফোন তার হাতে গেল, দেখা যায় যে আবার প্রবলেমটা আবার দেখা যাচ্ছে, আসলে সে সে সেক্ষেত্রে কি করার?
যদি মাদারবোর্ড জনিত কোনো প্রবলেম হয় তো আমরা বলে দিই যে প্রত্যেকটা কাজে, সব কাজে তো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, যে কাজগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় এটা আমরা বলে দিই।
না,
আপনারা অবশ্যই কাজ করানোর পূর্বে বলে নেবেন যেটা আসলে গ্যারান্টি হয় কিনা। আর যদি সেম প্রবলেম হয় যেটা গ্যারান্টি আছে ওইটা এক মাসের মধ্যে আমরা যদি ফ্রিতে সার্ভিস করে দিতে না পারি তাহলে তো মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অর্থাৎ সব কাজ করার আগে অবশ্যই জেনে নেবেন বা আপনারাও বলে দিবেন, সেই অনুযায়ী কিন্তু কাজটা করে নিতে হবে।
হ্যাঁ, আমরা বলে দিই, আমরা আগেই বলে দিই এই কাজে গ্যারান্টি আছে কি নাই, আমরা এটা আগেই বলে দিই।
আচ্ছা, তো এখন ভাই দেখেন এখানে কিন্তু এই যে রেডমি ফোনটার আসলে ব্যাকসেলটা লাগাবে, এটা আমরা দেখাচ্ছি আসলে কিভাবে উনি অল্প সময়ের মধ্যে আসলে এই ব্যাকসেলটা দেখেন কিভাবে আসলে ফেটে গেছে, এটা কিন্তু জাস্ট অল্প সময়ের মধ্যে অরিজিনাল যে ব্যাকসেলটা এটা কিন্তু লাগিয়ে দিবে।
এটা হচ্ছে আমরা এখন খুললাম, খুলে এই যে ডাস্টগুলো আছে এগুলো ভালো করে ক্লিন করব। ক্লিন করলে তারপর সুন্দর করে আঠা দিয়ে আমরা ফিটিং করে দিব।
ইনশাল্লাহ আমাদের ফিটিংগুলো এমন হয় আপনি ধরতে পারবেন না, বুঝবেন না যে এটা চেঞ্জ করা হয়েছে। ইনশাল্লাহ আমরা ওইরকম ভাবে ফিটিং করে দিই, হ্যাঁ একদম নতুনের মতো।
মানে একেবারে নতুনের মতো। ভাই কাজ করার পরে কোন কাস্টমার কি বলছে যে ভাই আমি স্যাটিসফাইড না, এরকম কি বলে কেউ?
এ ধরনের এটা বলে না বললে মিথ্যা কথা হবে ভাই, একশোটা কাজ করলে একটা রিপোর্ট আসবে, এটা স্বাভাবিক, আসে, এটা আসে না তা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে হাতের কাজ একটু,
যেমন যেমন এই যে ধরেন উনি হচ্ছে ব্যাকপার্টটা চেঞ্জ করছে, এই যে এখানে দেখেন একটা স্কেচ আছে, ওনার জন্য বেটার হয়তো কি যদি সাইড ফ্রেমটা শো চেঞ্জ করে নিয়ে যেত, তো তখন উনি কি করবে, এটা নিয়ে যাওয়ার পর হয়তো ব্যাকপার্টটা অনেক সুন্দর লাগবে, কিন্তু এটার জন্য একটু মনে একটু অন্যরকম লাগবে, হ্যাঁ একটু সন্দেহ লাগবে।
হুম, এই যে এখানে রাইট রাইট রাইট, হুম, একটা একটা সন্দেহ লাগতে পারে।
তো আমরা এই ক্ষেত্রে যেগুলো আমরা একটু কাস্টমারদেরকে বলে রাখি বা বলে দিই প্রথমে যে ভাই এটা শো চেঞ্জ করলে ভালো হয়, যদি না স্বেচ্ছা করতে চায় তাহলে ওটা তো ওনার ব্যক্তিগত বিষয়।
মানে আপনারা তো খোলার পরেও দেখায় দেন যে আপনার এই প্রবলেমটা আছে, এখানে আছে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা খোলার আগেই দেখাই দিই, খোলার পরে না আগেই দেখাই দিই, হ্যাঁ এটা আগেই দেখাই দিই,
আচ্ছা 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 আচ্ছা, আগেই দেখায় দেন। আচ্ছা, সেক্ষেত্রে পরবর্তীতে আর কোনো এক্সকিউজ থাকে না।
হ্যাঁ কোনো রকম কোনো প্রবলেম যেন করতে না হয় বা না করি।
হ্যাঁ ওকে,
এটা আমাদের ক্লিন করা শেষ, এখন হচ্ছে আমরা সুন্দর করে আঠা দিব, আঠা দিয়ে এটা ফিটিং করে দিব ব্যাকপার্টটা।
জাস্ট অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে কাজটা। দেখেন
হ্যাঁ এটা মাত্র বসে নিয়ে যেতে পারবেন দশ থেকে পনেরো মিনিট। এই ধরনের ব্যাকপার্ট জনিত যাদের প্রবলেম তারা দশ মিনিট বসে কাজ করে নিয়ে যেতে পারবেন।
এনি ফোন, যে কোনো ফোন,
হ্যাঁ যে কোনো ফোন। তবে অ্যাপেলের ক্ষেত্রে একটু ভিন্ন, অ্যাপেল কারণ হচ্ছে যদি অরিজিনাল ব্যাকপার্ট লাগায় লেজারে মেশিনে করা লাগে তখন হয়তো সামথিং তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে,
সেটা একটু ক্রিটিক্যাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাপল ছাড়া অ্যান্ড্রয়েড কিন্তু সহজেই করা যায়,
সহজেই করা যায়, দশ মিনিটের মধ্যে বসে নিয়ে যেতে পারবেন। তো এটার কাজ প্রায় কমপ্লিট, যে রাবার দিয়ে কমপ্লিট করে দিলাম। তো এই রাবারটা হচ্ছে আপনারা সামথিং এক ঘন্টা প্লাস রাখবেন, এক থেকে দেড় ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে।
কাভারটা একেবারে লেগে যাবে।
হ্যাঁ একদম ব্যাকপার্টটা লেগে যাবে, একদম ফিনিশিং চলে আসবে।
আচ্ছা।
আর যে আঠাগুলো আছে ওইগুলো আমরা পরিষ্কার করে দিব, এখনই করে দিচ্ছি।